আপনি হয়তো নিজের ত্বকের যত্ন নিতে কিনেছেন একটি দামি ব্র্যান্ডের সানস্ক্রিন, ফাউন্ডেশন বা সিরাম, কিন্তু জানেন কি, যেটা আপনি আসল ভেবে ব্যবহার করছেন সেটাই হতে পারে আপনার ত্বকের সবচেয়ে বড় শত্রু। বাংলাদেশের বাজার এখন যেন ভুয়া কসমেটিক্সের রাজত্ব। নামি দামি সব আন্তর্জাতিক ব্র্যান্ডের মোড়কে বিক্রি হচ্ছে নিম্নমানের পণ্য, যার বেশিরভাগই এসেছে চীন থেকে। বাইরে থেকে দেখলে চেনার উপায় নেই, লোগো, প্যাকেট, এমনকি নামটাও হুবহু একই রকম। তবে একটু খেয়াল করলেই ধরা পড়ে মেইবেলিনের জায়গায় লেখা Meybellne আর L'Oréal হয়ে গেছে Lareal। শপকিপারদের দাবি, এসব কসমেটিক্স প্রায় সবই চায়না থেকে আমদানি করা হয়, কিন্তু এগুলোর কোনোটারই নেই বিএসটিআই এর অনুমোদন। ভয়াবহ ব্যাপার হচ্ছে, অনেক পণ্যের গায়ে আবার বিএসটিআই সিলও দেওয়া, যা সম্পূর্ণ জাল। এইসব ফেক কসমেটিক্সে কি আছে তাও অজানা। সস্তা রাসায়নিক, ত্বক ক্ষতিকারক উপাদান আর দীর্ঘমেয়াদে হতে পারে অ্যালার্জি, ব্রণ, পিগমেন্টেশন, এমনকি ত্বকের ক্যান্সার পর্যন্ত। তাই কসমেটিক্স কেনার আগে সাবধান হন, প্যাকেটের বানান ভালো করে মিলিয়ে দেখুন, অরিজিনাল কোম্পানির ওয়েবসাইট ঘেঁটে নিশ্চিত হন এবং সম্ভব হলে বিশ্বস্ত দোকান বা অথরাইজড আউটলেট থেকেই কিনুন। সৌন্দর্য চাইলে আগে চাই সচেতনতা, না হলে নিজের হাতেই নিজের ত্বক ধ্বংস করে ফেলছেন আপনি নিজেই।